আজকের দিনটা ছিল অনেক মেঘলা, তার উপরে হচ্ছে আজকে বিপদনাশিনী পুজো। তারপর দেখি সকালবেলা ঘুম থেকে উঠে মামুনি সব আয়োজন একা একা করে ফেলেছিল। তারপর আমাকে দিয়েছে পান ধোয়ার দায়িত্ব। পান ধুয়ে এসে দেখি এখানে আবার মামুনি ফুলকো ফুলকো লুচিও করে ফেলছিল। আর আজকে ক্যামেরাম্যান ছিলেন আমাদের জয়কুমার, তার জন্য এই ভিডিওগুলি কিন্তু জয়ই করেছে। আর আমি এখানে ছিলাম না, আমি ছিলাম ওইখানে আলপনা করতে। তো ঠাকুরের কাছে যেখানে ঘট বসাবে সেখানে একটু আলপনা করে দিয়েছিলাম। এখানে আমার আলপনা ডান। এখন আমি বসেছি ফল কাটতে। অনেক বাহানার পর মামনির কাছ থেকে ফল বাড়ার দায়িত্ব পেয়েছি। এবার মামনি এখানে ওই তেল সিঁদুর দিয়ে যা আঁকা করতে লাগে সেটা করে ফেলেছিল। তারপর ফল টল সব বানানো রেডি হয়ে গেছিলো। এখন শুধু এক একটা করে ভোগ রেডি করলেই হবে। আজকে খুব তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে গিয়েছিল। প্রতি বছরই বিপদনাশিনী পুজোতে হয় আমি বাড়িতে থাকি না, নাহলে কলেজ থাকি, নাহলে স্কুল থাকতো। বাট আজকের দিনে আমি মামনির সাথে কাজ করতে পেরেছি। আর আমি থাকা না থাকা সমানই, আমি কোনো কিছুই পারি না, যা যা পারি একটু একটু পারি আর কি। তো এখানে মামনি বই পড়ছিল আর আমরা সবাই বসে বসে দেখছিলাম। বই পড়া ডান হয়ে গেলে আমরা এখন যাব ওই কলা পাতাগুলি ভাসাতে। আমাদের এখানে যদিও পুকুর টুকুর খুব কম, তো তার জন্য এই কলা পাতা ভাসাতে অনেক প্রবলেম হয়ে যায়। তাও যাবো আমরা, গিয়ে দেখবো মানে নিচে ভাসানো যায় কি না। তো চলো এখানে আমরা যাচ্ছিলাম এখন সবাই মিলে কলা পাতা ভাসাতে। সবাই বলতে আমি, বৌমনি আর মামুনি যাচ্ছি, বাকি বৌদি বাড়িতেই ছিল। আর এই হচ্ছে আমাদের ভাসানোর জায়গা। এখানে ফুল ফুটে ঘাস ভরে একদম মানে কি বলবো, অবস্থা খুবই খারাপ ছিল। তাও একটু জলের স্রোত ছিল, সেখানেই মামনি ওই কলা পাতাগুলি ভাসাবে। আর অনেক বাতাস ছিল, তারপরে ওই মোমটা যে ধরেছে এটাই অনেক। তো মোম ধরিয়ে এখন মামনি আস্তে আস্তে যে নিয়মগুলি আছে, রিচুয়ালসগুলি আছে, ওগুলি পালন করবে।
ডিব্বা গেছে গা একবারে কলা পাতা।
কারা মরছে? পুজো দিয়ে আসার সময় এই ফুলগুলি আমার মন একদম প্রাণ কেড়ে নিয়েছিল, তার জন্য দুটা ফুল নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম ফটো তুলবো, কিন্তু এখন পর্যন্ত একটা ফটো তোলা হয়নি আমার। যাই হোক, এখন প্রসাদ নেওয়া যাক চলো। তো সবাই মিলে প্রসাদ নিচ্ছিলাম, আমি, ইবু আর বৌমুনি। মামুনি পরে নিতে বসবে। প্রসাদ নেওয়ার পর চলে এলাম ভাত খেতে, কারণ সারাদিন তো কিছু খাওয়া হয়নি, তার জন্য আলু সিদ্ধ ভাত খাচ্ছিলাম। আলু সিদ্ধ ভাত কিন্তু আমার অনেক প্রিয়, কার কার এমন প্রিয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন এসে অনেকে ভাবছো যে হঠাৎ করে রেডি হলাম কেন? রেডি হলাম এই কারণেই, কারণ মানির বাড়িতে পুজো আছে। তো মানি অনেকদিন আগেই বলে গিয়েছিল যে পুজো আগের দিন চলে যাওয়ার জন্য, কিন্তু আমাদের বাড়িতে পুজো থাকার জন্য আমরা তাড়াতাড়ি যেতে পারিনি। পুজো শেষ করে যেতে হবে, কোনো উপায় নেই। তো এখন যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে বসিয়ে দিল খাবার টেবিলে। দিল প্রথমেই চলে এলো থালা, তারপর চলে এলো ফল প্রসারী, তারপর চলে এলো পোলাও, তার সঙ্গে বোটের ডাল আর বেগুনি, তারপর চলে এলো পটলের দোরমা, কাঁচকলার কোপ্তা, তারপর চলে এলো পনির, লাস্ট হচ্ছে চাটনি, পায়েস দিয়ে খাওয়া শেষ করে এখন আমরা বসেছিলাম গল্প করতে। ওরা দুজন আমাকে দেখাচ্ছিল কি কি ড্রয়িং করেছে ওরা সারাদিনে। তো এগুলি দেখতে দেখতে তারপর মানি চলে এলো, কারণ আমাদের সাথে জয় যায়নি বলে মানি আবার প্যাক করে দিয়েছিল প্রসাদগুলি।
তার জন্যই মানি এখানে এসে একটু কথা বলছিল আমাদের সাথে। তো এখানে প্যাক করে বাড়ি ফেরার সময় দেখি আমার একটা বোনজির সাথে দেখা হয়ে যায়। তোদের সাথে কথা বলা বলা শেষ করে আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে এসে কিছুক্ষণ একটু রিলস টিলস করে এখন আমি যাচ্ছিলাম বাজারে, কারণ কি বাড়িতে পুজো আছে, তো তার জন্যই বাবার সাথে বাজার যাচ্ছিলাম। আর বাবার সাথে বাজার যাওয়ার ব্যাপারটা তো অন্যরকমই একটা এক্সপিরিয়েন্স থাকে, সেটা আমি অনেকবার আগে ব্লগে দেখিয়েছিলাম। তো আজকে আবার এখানে অনেক বৃষ্টি ছিল, তো তার জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তারপর কি বাজার করে বাড়ি চলে আসছিলাম। <laughs> তো দেখা হচ্ছে ওই পুজোর ব্লগে। ততক্ষণ তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।